সকাল সকাল কালকে পিকনিক করা হয়নি, তো এখান থেকে একটা মুরগি নিয়ে কাটবো আজকে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। যে মুরগি কাটা হয়ে গেছে, এটা গরম জলে পরিষ্কার করে নিয়ে তারপর পুড়তে হবে আগুনে। আমাকে একটা কাঁকড়া এনে দেবে, কাঁকড়া এনে দে, কাঁকড়া এনে দে, ঘর থেকে আমাকে একটা কাঁকড়া। মাংসটা প্রায় আধা ঘন্টার মতো ম্যারিনেট করা ছিল, আর এমন মানে উনুনে জাল পড়েছে, কড়াই পুরো আমার কালো হয়ে গেল। তো ছেলেকে নিয়ে আজকে যাব হচ্ছে ইয়েতে স্কুলে, ওর হচ্ছে পঁচিশ ছাব্বিশ তারিখে একটা অনুষ্ঠান আছে জানুয়ারির, তো ওখানে আবার মানে নাটকের নাম দিয়েছে, তো আজকে মনে হয় রিহার্সেল হবে নাটকের, স্কুল থেকে ফোন করা হয়েছিল, তো সেই জন্য একটু তাড়াহুড়া করছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেও তাড়াহুড়া, আমার এই ব্যস্ততা জীবন। আজকে আবার ছেলেকে নিয়ে যাব হচ্ছে ইয়েতে স্কুলে,
নাটক।
নাটকের রিহার্সেল আছে আমার ছেলের, ওই পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ তারিখে দুটো দুই দিন দুই দিন হচ্ছে ইয়ে হবে, অনুষ্ঠান হবে ওদের স্কুলে। তো নাটকের নাম দিয়েছে, তো সেখানে আজকে রিহার্সেল হবে, স্কুল থেকে ফোন করা হয়েছিল, তো সেখানে যাবে, বারোটার মধ্যে ঢুকতে বলছে। আর এখন বাজে হচ্ছে, আজকে তো বৃহস্পতিবার, সকালের কাজকর্ম সারতে সারতে বাড়িঘর লেপতে অনেক টাইম হয়ে গেল। তো এখন আমি এই যে কালকে রাত্রে মুরগির মাংস ইয়ে কালকে রাত্রে পিকনিক করার কথা ছিল, তো পিকনিক করা হয়নি। তো আজকে হচ্ছে এই যে সকালবেলা বাবু বলে মুরগি খাবে, সকালবেলা কেটে দিয়েছে ওর বাবা। তো চলো তোমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আর হচ্ছে ইয়ে করেছি, পেঁয়াজ টেয়াজ দিয়ে খড়ি লাগবে, তো ওখানে পেঁয়াজ সম্বার দিয়ে হচ্ছে না ম্যারিনেট করা ছিল মাংসটা, তো পেঁয়াজগুলো ভেজে নিয়ে মাংসটা চাপাই দিলাম। আর হচ্ছে এখানে আজকে আমি এইভাবে লঙ্কাগুলো দিব, ছিঁড়ে ছিঁড়ে দিব, এই যে গাছের পাকা পাকা লঙ্কাগুলো নিয়ে আসছি, তার মধ্যে লঙ্কার গুঁড়াও দিয়েছি, আর হচ্ছে আদা জিরা আর হচ্ছে রসুন সবগুলো বেটে নিব।
দুটোই দেখা। লঙ্কার গুঁড়া কিছু দিয়েছি, আবার হচ্ছে ইয়ে এই যে এইভাবে দিলাম। কালকে পাকা পাকা লঙ্কা নিয়ে আসছিলাম পিকনিক খাওয়ার জন্য, ওগুলো দেওয়া হয়নি, এই যে দিলাম উপরে। খুবই তাড়াহুড়া করছি, খুবই।
আমার তরকারিটা হয়ে গেছে, দেখো ঝোলের জল দিয়েছি, এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর আজকে এক তরকারি ভাত করছি, কারণ স্কুলে যাব ছেলেকে নিয়ে। তো সকালবেলায় তো বাড়িঘর মুছে পূজা দিয়ে কমপ্লিট করে তারপর রান্না বসাইছি। তো এখন এগারোটা প্রায় বেশি বাজে, তো স্কুলে যাব।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, আর হচ্ছে আমরা এখন যাব, আমার ছেলেকে নিয়ে হোস্টেলে আমি যাচ্ছি। তো খুবই তাড়াহুড়া, খাবারটা তোমাদেরকে শেয়ার করতে পারলাম না। তো চলো আগে ইয়ে স্কুল থেকে ঘুরে আসি। তো বন্ধুরা আমরা স্কুল থেকে চলে আসলাম। বাবুর হচ্ছে ইয়ে ছিল, নাটকের রিহার্সাল ছিল, তো হয়ে গেল। ওখানে গিয়ে দেখাতে পারিনি, মানে অনেক ছিল, মাস্টারমশাই ছিল, তো কি ভাববে না ভাববে সেই জন্য আর ভিডিওটা করিনি। কুসুমুন্ডি গিয়েছিলাম বাবুর জন্য, বাবুর জন্য একটা ব্রাশ, আমার জন্য একটা ব্রাশ, আমার জন্য একটা ইয়ে ফেস ওয়াশ, ও দুইটা ক্যাডবেরি, আর হচ্ছে ইয়ে যে একটা ইয়ে নিয়েছি টস্ট, টোস্টের ইয়ে ঘি দিয়ে এটা বানানো, সকালে খেতে ভালো লাগবে চা দিয়ে। দেখা টোস্টের ব্যায়ামটা। ও আমি একটা কাঁকড়া নিয়েছি, এই যে কাঁকড়া।
কাঁকড়া,
আমার কাঁকড়াগুলো কাঁকড়াগুলো মাথায় দিয়ে আর ভেঙে যায়, কাঁকড়াগুলো মাথায় দিয়ে আর ভেঙে যায়। তো চলো, ওর বাবা হচ্ছে বাড়িতে নেই, ওর বাবা গেছে এখন ইয়েতে বিষ স্প্রে করতে। ওইতে কালকে সর্ষে বাড়ি গিয়েছিলাম, তো সর্ষে শাকগুলো ইয়ে হয়ে গেছে, সেজন্য ছিড়বো ছিড়বো না, আমার ছেলের মন খারাপ হয়ে যাচ্ছে। তো চলো একবারে জমিতে।
পাতা।
হ্যাঁ
কে মুড়ির মতো আছে সেটা
ও হুম, মুড়ির মতো আছে। কি নাম?
তার ভিতরে নাই না।
সেই।
আমি এসেছি মাঠে, আর দেখো খুব রোদ্রু দিয়েছে মাঠে। আর আজকে আমি কিছু সর্ষে শাক তুলে নিলাম, আর ওর বাবা ওইদিকে বিষ স্প্রে করছে, আমার ভাইও এসেছে, দেখো বিষ স্প্রে করছে।
সরষাগুলো, সরষে শাকের মাথায় ফুল এসেছে, তো চেহারাটা মানে খারাপ হয়ে গেছে, কেমন যেন লাল লাল হয়ে গেছে। সেই জন্য কালকে আসছিলাম আমি, সেই জন্য বাড়িতে গিয়ে বললাম। তো এখন হচ্ছে সার আর বিষ স্প্রে করছে, ওগুলা তো স্প্রে না করলে হবে না। দেখো মাঝখানে মাঝখানে চেহারাটা ভালো আছে আর মাঝখানে কেমন যেন হয়ে গেছে।
তো ওই মাঠ থেকে এসে দেখো এখন আমি বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি বিকেলবেলা। তো ওই যে মাটির বাড়িতে এত ধুলো হয়, তারপর আমি আজকে গোবর আর মাটি দিয়ে লেপছি। আর প্রায় আমি গোবর দিয়ে লেপি, তাহলে কড়কড়া হয়ে থাকে, তাও ধুলো হয়।
তো বন্ধুরা আমরা হচ্ছে এখানে শসা লাগিয়েছি। তো এই যে শসাগুলো হচ্ছে রসের জন্য বের হতে পারছে না, এই যে তো জল দিচ্ছি দেখো। এদিকে আসো বাবু, দেখো চাষি লোকের কোনো কাজের ঠিক নাই, সারাদিন সন্ধ্যা হয়ে যাচ্ছে তবুও কাজ করা শেষ হয় না।
এগুলো লাগা দিচ্ছে, গরু ছাগল ঢুকাতে হবে, সন্ধ্যাবাতি দিতে হবে। এদিকে দেখা,
দাও আমি দিচ্ছি, তুমি দেখাও আমাকে দেখাও।
এবার হচ্ছে বাবু দিবে, আমি বাড়ি যাবো এখন, গরু ছাগল ঢুকাবো বাড়িতে।
কতক্ষণ দিছি
সন্ধ্যা সন্ধ্যা দিতে হবে, সন্ধ্যা হয়ে যাচ্ছে, এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে। ঠিক আছে বাড়ি বাড়ি যাচ্ছি,
না,
বাড়ি যাচ্ছি বেটা।
বাবা তোমাকে থাকতে বললো না।
না।
তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে আর মাঠ থেকে এসেছি। মাঠ থেকে এসে গরু ছাগল ঢুকায় এখন কাপড় চেঞ্জ করে আবার সন্ধ্যাবাতি দিয়ে এখন আবার লেগে পড়েছি ফার্মে ওই জল দেওয়ার জন্য।
এমা এখানে একটা মুরগি মরে আছে, মরেনি মরতেছে। হুম
লাস্টে তুলসী পাতার জলটা আছে,
কিটা
লাস্টে জল খাবে তুলসী পাতা।
তুলসী পাতার জল দেখা, এদিকে দেখা বাবু, এদিকে দেখা। আজ এখানে একটা আম পড়ার মতো পড়ে আছে,
কি হয়েছে ওদের, কিভাবে মারা যাচ্ছে?
সর্দি লাগছে, সর্দি দম পায় না, কত জমে গেছে। আজ ওখানে একটা টুকতেছে, দেখো এদিকে দেখো,
কই?
এই যে
এটা শেষ।
কোনোটাতে শান্তি নেই। আসো এদিকে আসো।
শেষ।
না দৌড়গুলো এত আর এখানে আসো তো বাবু, দেখো দেখো বন্ধুরা কিভাবে মুরগিগুলো মরে গেছে। এটা তো একটা ফার্মের, আর ওই ফার্মে আমাকে দেখো, এটা তো একটা ফার্মের, আর ওই ফার্মে আরো আছে এতগুলাই, না এর থেকে বেশি না গো, এতগুলাই। কি হলো এতগুলাই? তো এতগুলো যদি এতগুলো করে যদি মুরগি মরে ডেলি, তাহলে কি করে কি হবে? হুম হঠাৎ দিয়ে কি খেয়ে মারা যাচ্ছে এত মুরগি, কিছুই বুঝতে পারছি না। এরকম মুরগি মারা গেলে কাজেরও মন লাগে না। এই দুটো কাজ করে আবার রান্না করতে হবে, কি যে খাবে। একটু পিছা পিছা পিছা।
রান্না চাপাবা,
হুম
রান্না চাপাবা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো সবাইকে নমস্কার আজকের মতো। আর রাতে এখন দেখার মতো কিছুই নেই। সবাইকে টাটা, গুড নাইট।